ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো হৃদয় ভাঙার গর্জন। এই, আসিস কে?
আসবো না তো কি করবো? এটা কি দেখালি তুই?
এটা হার্ট মানে হৃদয়।
এই শালা, এটা হাট না, এটা অন্য কিছু। দেখছেন কি দেখাইছে? সি।
এই শালা, মনের মধ্যে খালি নেগেটিভ চিন্তা না, ক্যামেরা ধর।
আচ্ছা, তুই যেটা ভালো মনে করিস ওটাই করে। Ready, one two three start.
ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন।
এই শালা ডায়লগ কুমা, তোর চেন খোলা।
কিরে শালা, আমার চেনগুলা কিভাবে থাকবো? আমি না লঙ্গি পরা।
এ মা, মাথা জানি কিবা চক্কর দিয়ে জোনাকি পোকা দেখলাম, আমি নিজ চোখে দেখলাম চেন খোলা।
এই শালা চুপ কর, ফাইজলামি শুরু করছিস না? ভিডিও কি বানাও দিবি না আজকে? একবারে কিন্তু নাতি দিমু।
আচ্ছা আচ্ছা, সরি সরি, আর হবো না, নে
ফাইজলামি শুরু করছে, ভালো করে ক্যামেরা ধর, যা।
স্টার্ট।
ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো।
নয়ন থাম থাম, ভিডিও চালুই দিই নেই।
ওরে শালা রে, তোরে যদি এখন আধা ঘন্টা পিঠে বার পাইলাম নি, আমার যে কি বালাই ঠেকলো নি রে শালার বেড়া।
আচ্ছা মাফ মাফ, আর বলবো না। এই কান ধরে কইতেছি, এই বেরিয়ে যা যা। Ready, one two three start.
শালার বেটা তোরে হ্যাঁ, আমার কথা শেষ হ্যাঁ, এই শালার বেড়া, এই শালা, আমার কথা শেষ, আমার সময় গেছে না, এই আবহাওয়া আমি পামু।
দেখ
এই শালা কি কথা শেষ?
পিছলে জায়গা করছি, ইচ্ছা করে করছি।
হ্যাঁ,
নয়ন হন, ভিডিও তো আমরা প্রতিদিনই বানাই, আমার এত ভুল হয়, আজকে ভুল হইতেছে, এটা কারণ আছে অবশ্যই।
কি কারণ?
প্রতিদিনই আমরা মাল জাল খাইয়া তারপরে ভিডিও বানান ধরি, একশো হয়ে যায়। আজকে মাল খাইছি, এবার আমার ভুল হইতেছে তো।
তাই তো কথা তো খারাপ কস নাই, আমারও তো শরীরে জোশ হইতেছে না।
চল চল, মাল খাই নিয়ে শরীরে জোর হয় না, একশো এক টাকা নেবো। চল
শালা মাল খাওয়ার পর যদি জোশ না ওঠে তারে কিন্তু আজকে খাইয়ালাম আমি।
আয়, বিশ্বাস রাখ।